জনসমুদ্রে পরিণত হলো নয়াপল্টনে তারুণ্যের সমাবেশ, হেলা ফেলা চলবে না, ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচন হতে হবে বললেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আবারও আমরা বলতে চাই, আগামী ডিসেম্বরের মধ্যেও জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে।
অবৈধ সম্পদ অর্জনের মামলায় স্ত্রী জুবাইদার সঙ্গে খালাস পেলেন তারেক রহমান, মামলা ত্রুটিপূর্ণ ছিল, স্বীকার করলেন দুদক আইনজীবীও। কারামুক্ত জামায়াত নেতা এটিএম আজাহারকে বরণ করে নিলেন কর্মী সমর্থকরা, জুলাই আন্দোলনের ছাত্র জনতার প্রতি কৃতজ্ঞতা।
জুডিশিয়াল কিলিং করা হয়েছে তাদেরকে। যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে যেখানে যে পর্যায়ে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে এসে তাদেরকে বিচার করা হোক।
সরকারি চাকরি অধ্যাদেশ বাতিলের আন্দোলন শিথিল, আগামীকাল ১ ঘন্টার কর্মবিরতি ঘোষণা, প্রধান উপদেষ্টা ফিরলে পরবর্তী সিদ্ধান্ত। বাংলাদেশের আকাশে বিএসএফ এর ড্রোন, আরও ১০০ জনকে পুশিন, লালমনিরহাটে ৫৭ জনকে আটকে দিয়েছে বিজিবি গ্রামবাসী।
রাতে 2:30 বাজে দেখি লোক পাড়ে আসতে আছে।
সরকার যদি এটা পদক্ষেপ যদি না নেয় তাহলে অথবা আমাদের জনগণের অথবা আমাদের সীমান্ত এলাকায় আমাদের খুব সমস্যা হবে।
শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইনের ৮ ও মোল্লা মাসুদের ৬ দিনের রিমান্ড, অস্ত্রের উৎস ও উদ্দেশ্য খতিয়ে দেখছে পুলিশ।